তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমার পাঠ্য বইয়ের প্রথম গল্প হলুদ পোড়া, যেটা মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, সেই গল্পের লাস্ট তথা শেষ পর্ব। এর আগে গল্পটি যেহেতু একটু লম্বা বলা চলে, তাই গল্পটির প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব অনুযায়ী আমরা ভাগ করেছি। তো এই পর্বটি দেখার আগে আমার অনুরোধ থাকবে তোমাদের প্রতি, তোমরা অবশ্যই প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বটা দেখে নিও, তারপর অবশ্যই এই ভিডিওটা দেখো, তাহলে গল্পটা পূর্ণাঙ্গ সহকারে তুমি বুঝতে পারবে। আর তোমাদের জন্যই অনেক পরিশ্রম করে ভিডিওগুলো করা, এডিট করা এবং তোমাদের জন্য প্রোভাইড করা, তো ওই জন্য অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন হলে, এবং বেল আইকনে প্রেস করে রাখো, এবং অবশ্যই লাইক করতে কিন্তু ভুলো না। এর পরবর্তী এই অধ্যায় থেকে কিন্তু আমি নোটস তোমাদের প্রোভাইড করব, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে এবং সম্পূর্ণ ইউটিউবে ফ্রি তোমাদের জন্য নোটস আমি প্রোভাইড করব, যেগুলো আমি আগেও অনেক থার্ড সেমিস্টারে তোমাদের দিতাম, সেভাবে বাংলার আমি তোমাদের নোট প্রোভাইড করব। অবশ্যই তোমরা সঙ্গে থেকো। চলো শুরু করা যাক।
ডেকে পাঠালেন, তুমি এক মাসের ছুটি নাও ধীরেন। এক মাসের ছুটি? মথুবাবু এইমাত্র বলে গেলেন আজ থেকেই ছুটি পাবে, আজ আর তোমার পড়িয়ে কাজ নেই। মথুবাবু স্কুলের সেক্রেটারি, মাইল খানেক পথ হাঁটলেই তার বাড়ি পাওয়া যায়। তো এবার হেডমাস্টার তাকে ক্লাস হতে না হতেই হেডমাস্টার তাকে ডেকে পাঠালো। হেডমাস্টার এসে বলছে যে ধীরেন একটা কাজ করো না, তুমি এক মাসের ছুটি নাও। এ তো অবাক, আমি এক মাসের ছুটি নেবো মানে? বলছে স্কুলের সেক্রেটারির নাম হচ্ছে মধুবাবু, তো মধুবাবু আপনাকে এক মাসের কি নিতে বলেছে? ছুটি নিতে বলেছে, আপনার মানে ভালো নাই আপনার অবস্থা, তো আপনি এক মাসের ছুটি নেন। এটা স্কুলের হেডমাস্টার বললো, কারণ স্কুলের হেডমাস্টারকে কে বলছে? মথুবাবু বলেছে, কারণ মথুবাবু স্কুলের সেক্রেটারি। আর স্কুল থেকে আমাদের ধীরেন বাবুর বাড়ির দূরত্ব কতখানি? মাইল, এক মাইল, কে মাইল বা মাইল খানেক, এক মাইলের মতো দূরত্ব। চলতে চলতে মাঝপথে ধীরেনের ধীরেনের মাথাটা কেমন ঘুরে উঠল। কদিন থেকে হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথাটা তার এরকম ঘুরে উঠছে। বাড়ি যাওয়ার সময় যেতে যেতে ধীরেন যেন কেমন করে ওর মাথাটা চক্কর খেতে লাগলো। কয়েকদিন ধরে তার চেতনায় মানে তার বিচার বুদ্ধিতে সেই মাথাটা খালি ঝাঁকি খায়, চক্কর খায়, কেন যে সে বুঝতে পারে না। চিন্তায় ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এই ঝাঁকি লাগে, কারণ তার চিন্তা এবং তার অনুভূতির মধ্যে একটা পার্থক্য দেখা গিয়েছে। যে লোকটার মাইন্ডটা কিসে ছিল, বিজ্ঞানে ভরা ছিল, সেই লোকটার মাইন্ডে এখন কুসংস্কার ভরাতে হচ্ছে। তো দুটা চিন্তা যখন একসাথে ঢুকছে তখন কি করছে বলতো, মাথাটা ঝাঁকি মারে উঠছে। যেমন রাস্তার মধ্যে বাম্পারগুলো আছে না, বাইক নিয়ে যাচ্ছিস, স্পিডে যাচ্ছিস, তুই জানিস না আগে বাম্পার আছে, যখন বাম্পারে গেলে ঝাঁকি দিয়ে উঠলো উপরে। তো যেহেতু ওর মাথায় তো বিজ্ঞান ভরা আছে, কিন্তু ওর মাথায় এখন কি ঢুকাতে কি ঢুকাচ্ছে, আস্তে আস্তে কি বিশ্বাস করছে, কুসংস্কার। মাথাটা হয়তো বলছে ভাই ধীরেন কুসংস্কারটা নিস না, তাও কুসংস্কার যে মাথায় ঢুকছে, ওই জন্য ধীরেনের মাথাটা ঝাঁকি দিয়ে উঠছে।
অথবা এমনি ঝাঁকি লেগে তার চিন্তা এবং অনুভূতি বদলে যায়, অথবা এমনই ঝাঁকি লেগে তার চিন্তা এবং অনুভূতি আস্তে আস্তে বদলে গিয়েছিল। এখান থেকে একটা সাজেশন প্রশ্ন হবে এরকম যে চিন্তায় ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই ঝাঁকি লাগে, কার ঝাঁকি লাগে, কেন এই ঝাঁকি লাগে, এরকম একটা প্রশ্ন পড়তে হবে আমাদের। এরপর দেখো, গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়ালো। মথুবাবু এখন হয়তো খেয়ে দিয়ে বিশ্রাম করছেন, এখন তাকে বিরক্ত করা উচিত হবে না। স্কুল থেকে ফিরিবার পথে সে গাছতলায় কিছুক্ষণ আরাম করলেন ধীরেনবাবু। আরাম করে আবার আসতে শুরু করলেন এবং মনে মনে ভাবলেন যে মথুবাবু হয়তো এখন খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, এখন তাকে ডিস্টার্ব করা ভালো হবে না। মথুবাবুকে স্কুলে, হ্যাঁ স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি, এক মাসের ছুটিই তো দেওয়া হয়েছে। ও বলছে আমাকে তো স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি, আমাকে এক মাসের ছুটি দেওয়া হয়েছে, আচ্ছা ওর সাথে গল্প করে নেওয়া হবে। এক মাসের মধ্যে মথুবাবুর সঙ্গে দেখা করার অনেক সময় সে পাবে, তাই না? আজ গিয়ে হাতে পায়ে না ধরাই ভালো। মথুবাবু যদি দয়া হয়, যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষ করা উচিত, দোষী করা দোষী করা উচিত নয়, তাহলে তাহলে মুশকিল হতে পারে, তাই না? এ ভাবছে যে মথুবাবু যখন বুঝতে পারবে আমি হয়তো কাল আজ এক মাসের মধ্যে দেখা করে নেব, সে স্কুল ছাড়তে চায় না, তার তো এমনি অন্য মনস্ক। দেখ একটা লোক এমনি এত টেনশন আছে, এখন যদি স্কুলটা ছেড়ে দেয় ওর, তাহলে আরও টেনশনে চলে যাবে, আরও যা তা ভাবতে শুরু করবে। তো ও ভাবছে আমি স্কুল কন্টিনিউ রাখবো, আর মেরেছে শুভ্রা বা মরেছে বলাই চক্রবর্তী, এগুলো কি না কি হয়েছে হয়েছে, এই কেলেঙ্কারি আমার উপরে যাবে কেন? দোষটা যদি ওই ওর হয় তাহলে আমার উপরে দোষ চাপাবে কেন? এটা হয়তো আমাদের যে সেক্রেটারি আছে মথুর বাবু, সে হয়তো বুঝতে পারবে এবং আমাকে হয়তো স্কুল কন্টিনিউ যাওয়ার কথা বলবে, ঠিক আছে? ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাবার অনুমতি হয়তো তিনি দিয়ে বসবেন, তাই না? ছুটি বাতিল করে দিবে, ওর এই কথাগুলো যখন আমি ওকে বুঝিয়ে বলবো মথুবাবুকে, মথুবাবু হয়তো আমাকে বলবে কাল থেকে আপনি স্কুলে যান, পড়াতে যান। এতক্ষণ খেয়াল হয়নি, এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নাই। এগুলো ভাবতে ভাবতে হঠাৎ তার মনে হলো, আহারে আমার তো এখন ক্ষমতাও নাই পড়ানোর, যে জোশ যে প্রতিপত্তি নিয়ে সে স্কুলে যেত, তাই না, সুন্দরভাবে ক্লাস করাতো, জিওগ্রাফি পড়াতেন, সেই মাস্টারবাবু আজকে ক্লাসে গিয়ে বুঝতে পেরে গেছে যে আমার আর সেই জোশ নেই, আমি পড়াচ্ছি ঠিকই কিন্তু আমার বোনের কথা মনে পড়ছে, আমি অন্য মনস্ক হয়ে যাচ্ছি, আমার সেই চিন্তা চেতনা যেটা আগে ছিল সেটা আর এখন নেই, আমার পড়ানোর মতো এখন ক্ষমতা নেই। মথুর মথুর বাবুর সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা হচ্ছে, তার লজ্জা হচ্ছে মথুর বাবুর সামনে গিয়ে দাঁড়াতে। চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাবার ভয়ে সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে। কি মাস্টার বাবু বাবুর অবস্থা এখন, যে রাস্তায় দিয়ে যদি যাই সোজা রাস্তায় তাহলে অনেকগুলো চেনা মানুষের সাথে দেখা হবে, আর চেনা মানুষেরা খতারনাক হয়, ডেঞ্জারাস হয়, তারা মজা নেই, তারা যখনই দেখে আঙুল দিয়ে তাকিয়ে বলে এই শুভ্রার দাদা, তো সেই ভয়ে সে কী করলো যে আমি আজ রাস্তা দিয়ে যাব না, রাস্তা দিয়ে গেলে চেনা মানুষের দেখা হবে আর তারা আমাকে টিটকারি মারবে, তাই না, মানুষ মজা নেবে।
তো সে ওই জন্য সে কি কোন পথ দিয়ে গিয়েছিল? মাঠের পথ ধরে গিয়েছিল। মাঠের যে পথ হয়, গ্রাউন্ডের যে পথ হয়, সে পথ দিয়ে গিয়েছিল। বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকোতে হবে, কারণ বাড়ি গিয়ে সে ঘরে লুকিয়ে পড়বে, কারোর সাথে দেখা করবে না। মানুষ দেখা করলে মানুষ তাকে টিটকারি দেয়, কারণ বিপদের সময় মজা নেওয়ার মানুষ পৃথিবীতে অনেক থাকে। দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে। দারুণ লাইন যে আমার সে মানে এখানে লেখক বলেছে যে দুর্বল শরীরটা সে বিছানায় লুটিয়ে দিয়ে, দুর্বল মানে কি শরীর তার এখন চলে না, তারপর ভারী মাথাটা, ভারী মাথা কেন? কারণ মাথায় অনেকগুলো চিন্তা, শরীরে খাওয়া দাওয়া নাই, তো এই ভারী মাথাটা সে কথাই গুজিয়ে নেবে বালিশ। তাহলে একমাত্র একমাত্র তার সঙ্গী এখন কি? বালিশটাই। সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটপট করে কাটিয়ে শেষবেলায় ধীরেন উঠানে বেরিয়ে এলো। সারাটা দুপুর সে ঘরের মধ্যে কোনো মতো করে কাটছে, তারপর শেষ বেলায় সে তার উঠোনে বাড়ির বাইরে বেরিয়ে এলেন। বুঝা যাচ্ছে তো? মাজা বাসন হাতে নিয়ে শান্তি ঘাট থেকে উঠে আসছিল। বাসন আর মাজা নিয়ে, যেগুলো হয় বাসন, এগুলো নিয়ে সে যে তাদের যে ঘাট আছে সেই ঘাট থেকে তার স্ত্রী শান্তি ফিরে আসছিলেন। এগুলো বাসন মাজা কাচার পর সে ঘাট থেকে ফিরে আসছিলেন। ডোবার ধারে প্রকাণ্ড বাঁশ ঝাউটার ছায়ার ছায়ায় মানুষের মতো কি যেন একটা নড়াচড়া করছে। ধীরেন আর্তনাদ হলো, কে ওইখানে কে? এই যে ডোবার ধারে ওদের বাঁশ গাছ আছে না, ওখানে নড়াচড়া করছে। কি করছে? কিছু একটা নড়াচড়া করছে। ধীরেন বিজ্ঞানের মাস্টার, বারবার মনে রাখবি। সে তখন ভয় খায় গেছে, ভয় খেয়ে বলছে কে ওখানে কে? দিনের বেলায়। শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল। যখনই ধীরেন বলছে কে ওখানে কে, তখন শান্তি যে বাসনপত্রগুলো নিয়ে আসছিল রুমের মধ্যে, সে তার হাত থেকে বাসনপত্রগুলো ঠনঠন করে পড়ে গেল। বিশাল একটা আওয়াজ হলো। উঁটি পড়ি করে কাছে এসে ছুটে ভয়ার্ত কণ্ঠে সে জিজ্ঞাসা করলো, কোথায় কে, কোনখানে? উঠি পড়ি করে তাড়াতাড়ি করে সে তার স্বামীর কাছে এসে বলছে, কোথায় কোথায় কোনখানে, কি বলছো তুমি? ধীরেনকে বলছে তার স্ত্রী। বাঁশ ঝাড় থেকে চেনা গলার আওয়াজ এলো, আমি মাস্টার বাবু বাঁশ কাটছি। তো বাঁশ ঝাড় থেকে একজন লোক আওয়াজ করলো যে মাস্টার বাবু আমি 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 মে হুঁ, আমি আমি কোনো ভূত টুত নই, আমি একটি লোক, আমি আপনাদের কি কাটছি? কে তোকে বাঁশ কাটতে বলেছে? রাগ উঠে গেছে ধীরেন বাবুর, তোমাকে বাঁশ কাটার অনুমতি দিয়েছে কে? শান্তি বলল ওর স্ত্রী, আমি বলেছি। ক্ষেন্তি পিসি বলল, নতুন একটা বাঁশ কেটে আগা মাথা একটু পুড়িয়ে ঘাটের পথে আড়াআড়ি ফেলে রাখতে, ভোরে উঠে সরিয়ে দেবো, সন্ধ্যার আগে পেতে রাখবো, তুমি যেন আবার ভুল করে বাঁশটা ডিঙিয়ে যেও না। ওর স্ত্রী বলছে, আমার ক্ষেন্তি ফুপু পিসি, ক্ষেন্তি পিসি কি বলছে? বলছে যে একটা বাঁশ কাটো, নতুন বাঁশ, আর বাঁশের যে আগা আগাটা আছে, গোড়াটা আর লাশটা যে আছে সেটা আগুন দিয়ে কি করে দাও, পুড়িয়ে দাও। পুড়িয়ে দেওয়ার দিয়ে ওই যে ডোবাটা যেখানে মারা গিয়েছিল শান্তিকে, কি নাম রে, শুভ্রাকে গলা মেরে দেওয়া হয়েছিল সেখানে একটা কি করো, বাঁশটা দিয়ে দাও, বাঁশটা পেতে দাও। আর কি করবে, ভোরে উঠে বাঁশটাকে সরিয়ে দেবেন, আর সন্ধ্যা যখন হবে বাঁশটাকে কি করবে, পেতে দিবে, আর ভূতটা তোমার বাড়িতে আসতে পারবে না। আর ওর স্বামীকে বলছে, ধীরেনকে বলছে, দেখো তুমি আবার ভুল করে বাঁশটা ডিঙিও না, তুমি আবার ভুল করে বাঁশটা লাফিয়ে এই পাশে যেও না, ঠিক আছে? তাহলে এখন ভূত আটকানোর উপায় কি? সেই বাঁশটা। তাহলে ভূত আটকানোর উপায় কি হলো? বাঁশটা হলো। সন্ধ্যার আগেই শান্তি আজকাল রাধার ঘরকন্যার সব কাজ শেষ করে রাখে, তাই না? এখন সন্ধ্যা হতেই না হতেই আমাদের শান্তি কি করে সব রান্নার যে যাটুকু কাজ আছে করে নেয়, কারণ রাতে তো ভূতের ভয়। অন্ধকার ঘনিয়ে আসার পর ধীরেন ধীরেনের সঙ্গে না নিয়ে বড় ঘরের চোকাট পার হয় না। তারপর যখন অন্ধকার হয়, রাত হয়ে যায়, তখন ধীরেন আর তার স্ত্রী শান্তি দুজনে মিলে একসাথে বড় ঘরের চোকাট পার করে। তাদের যে বড় ঘর বা রান্নাঘর, যেখানে বড় ঘরটা আছে, বড় ঘরটা বাদ হয়ে যাওয়ার পর তারপরের ঘরটা তাদের শোবার ঘর। তো যখন শোবার ঘর যায় তারা দুজন একসাথে যায়, ভয় খায়, একা একা কেউ যেতে পারে না। ছেলে মেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে, বোঝা যাচ্ছে? সন্ধ্যা থেকে ঘর ঘরে বন্দি হয়ে থাকেন ধীরেন। সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে, আর মাঝে সাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শুনে। সকাল থেকে সন্ধ্যা ধীরেন সেই ঘরে বসে থাকে, এলো পাথারি ভাবতে থাকে, যা তা খালি ভাবতে থাকে, তার বোন কিভাবে মারা গেল, বলাই কিভাবে মারলো, এই যা তা টেনশন ধীরেনের মনে শুধু ভাবাতেই লাগলো। ছোট পিসি ভূত হয়েছে, ভূত নয় পেতনি, বেটা ছেলে ভূত হয়। ওর ওর ছেলে জিজ্ঞেস করেছে, ওর মেয়ে বা ছেলে জিজ্ঞেস করছে যে মা, যে আমাদের যে ছোট পিসিও আছে মানে শুভ্রা, ও কি ভূতে হয়েছে? তো ওর মা বলছে ভূত না রে পেতনি, ভূত, কারণ ভূত তো বেটা ছেলেগুলো হয়। বোঝা গেল এ আমাদের পেতনি হয়েছে। কি হয়েছে? পেতনি। ঘরের মধ্যেও কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আঁতকে উঠে, হঠাৎ চমকে যায়, তাই না? দেখবি ভূতের ভয় যখন মানুষের মধ্যে ঢুকে যায়, একটা গ্লাস পড়ে গেল, চমকে উঠলো, কেন গ্লাসটা পড়ে গেছে, তাই না? একটা কোনো কোথাও একটা মানে পুজো চলছে, কোনো একটা আওয়াজ হয়ে গেল, ফাটাকছে, তাই না? কিসের আওয়াজ হয়ে গেল, এই একটা ভয় কার মধ্যে কাজ করে? শান্তির মধ্যে কাজ করে। কাল প্রথম রাত্রে একটা পেঁচার ডাক শুনে ধীরেনকে আঁকড়ে ধরে গোঙাতে গোঙাতে বমি করে ফেলেছিল। কাল রাত্রে একটা আমাদের পেঁচা ডাকছিল, যখন পেঁচা ডাকছিল তো মানে লাফিয়ে উঠে আমাদের শান্তি কি করেছে, ওর স্বামীকে জড়িয়ে ধরিয়ে বমি করে দিয়েছে। এত ভয়, তাহলে ভয় জিনিসটা খুব একদম খারাপ রে ভাই। বড় ঘরের দাওয়ার পূর্ব প্রান্তে বসে তামাক টানতে টানতে দিনের আলো ম্লান হয়ে এলো। এখানে বসে ডোবার ঘাট আর দুধারের বাঁশ ঝাড় ও জঙ্গল দেখা যায়।
যে ওদের যে বড় ঘরটার কথা বলেছিলাম যেটা পার হয় ওরা, তো বড় ঘরের দাওয়াই, মানে আমরা যেটাকে বলি ঘরের ঘরের পরে দাওয়ার অংশটা উঠোন বলা হয়, সেখানে বসে তামাক টানছে। কি টানছে? তামাক টানতে টানতে আলো শেষ হয়ে গেল। এখানে এই তো ওদের বাড়িতে মানে আমাদের যে ধীরেন বাবু আছে মাস্টার মাস্টার মশাই, মাস্টার মশাইয়ের বাড়িতে বসে কিসে দেখা যায়? ডোবার ঘাটটা দেখা যায়, আর দুধারে যে বাঁশ ঝাড়গুলো জঙ্গলগুলো আছে তাদের বাড়ি থেকে কিন্তু দেখা যায়, যেখানে শুভ্রা মারা গিয়েছিল। জঙ্গলের পর সেনেদের কলা বাগান, আর জঙ্গল শেষ হওয়ার পর সেখানে একটা কলা বাগান আছে। কার কলা বাগান? সেনেদের। তো কোন কোন বাবুর? সেনে বাবুর। কোন বাবুর? লোকটার নাম মনে রাখতে হবে, সেনেদের কি সেন হয় না সেন, মানে লোকটার নাম হচ্ছে গোপাল সেন, বল্লাল সেন, নাম শুনেছি না? ওইরকম সেন বাবুদের ওখানে কি কি বাগান আছে? কলা বাগান। সেনেদের কাছারি ঘরের পাশ দিয়ে দূরে বসেদের মজা পুকুরের তীরে মরা গজারি গাছটার ডগা চোখে পড়ে। দারুণ লাইন দিয়েছে যে ওই যে সেন লোকগুলো আছে, সেনেদের কাছারি ঘরের পাশ দিয়ে, সেনেদের ঘরের পাশে দূরে একটু বোসদের, বোসদের এই যে বোস দেখতে পাচ্ছি আমাদের বোস বাবু, তো বোস বাবুদের পুকুর ধার, বোস বাবুদের কি ধার? তা আগে কাদের কলা বাগান আছে? সেনেদের কলা বাগান। সেনেদের কলা বাগানের পর কাদের পুকুর? বোসেদের মজা পুকুর। কাকে আগের দিন বলেছিলাম যে পুকুরগুলোতে কাদা মাথায় ভর্তি সেই পুকুরগুলোকে মজা পুকুর বলা হয়। আর সেই মজা পুকুরের তীরে কোন গাছ দেখা গেছে? গজারি। গজারি গাছ মানে কি? শাল গাছ। সেই শাল গাছের গাছটার ডগা চোখে পড়ে। তাহলে প্রথম সেনেদের কলা বাগান, তারপর ঘোষেদের পুকুর, তারপর একটা মরা গজারি গাছ। এভাবে দৃশ্যটা কল্পনা করতে হবে। অন্ধকার হবার আগেই কুয়াশায় প্রথম গাছটা, তারপর সেনেদের বাড়ি আবছা হয়ে ঢাকা পড়ে গেল। অন্ধকার হবে মানে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হবার আগেই কুয়াশায় প্রথমে গাছটা, কোনটা গাছ? শাল গাছটা, তাই না? তারপর সেনেদের বাড়ি, সেনেদের মানে যে লোকটি কথা বললাম আমি সেন, ওদের বাড়ি কি হয়ে গেল? আবাছা হয়ে গেল। প্রথমে তাহলে পরীক্ষা যদি প্রশ্ন আসে যে প্রথমে অন্ধকারটা কিসের উপর পড়ে, কোন গাছের উপর? গজারি গাছের উপর। তারপর অন্ধকার আবাছা হয়ে যায়, অন্ধকার আচ্ছন্ন হয়ে যায় কার বাড়িতে? সেনেদের বাড়িতে। তুমি কি আর ঘাটের দিকে যাবে? শান্তি জিজ্ঞেস করলো। ওর ওর মাস্টারমশাইকে জিজ্ঞেস করলো ওই দিন তার সকালবেলায়, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যায় নিয়ম কি? বাঁশটা দিয়ে দিতে হবে। তো ওর স্বামীকে জিজ্ঞেস করছে তুমি কি আর ঘাটের দিকে যাবে, ওই যে ডোবার দিকে যেখানে আমি বাঁশটা দেবো, তুমি কি ওই দিকে যাবে? না। ধীরেনবাবু বলছে যাবো না, তবে বাঁশটা পেতে দাও, যা যাও বাঁশটা ওখানে পেতে দাও, দিয়ে দাও, বাঁশ পাততে হবে না। এখনো কিন্তু ওর বিজ্ঞান বিজ্ঞান আছে, তাই না? বলছে না না বাঁশ পাততে হবে না। শান্তি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল, শান্তি আর কথা বলে না। তোমার চোখ লাল হয়েছে, টকটকে লাল। শান্তি তার স্বামীকে বলছে যে তোমার চোখ কিন্তু কি হয়েছে? লাল হয়ে গেছে, টক লাল হোক। ও বলছে হোক, হাঁটা দিমাগ আউট হয়ে যায় আমার।
শোবার ঘর আর রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে শান্তি নিজেই বাঁশটা পেতে দিল। স্বামী যখন কথা শুনছে না, তো শোবার ঘর আর রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে, ওদের শোবার ঘর থেকে শুরু করে আর রান্নাঘরের এতটা জায়গা আছে না, ওই জায়গা জুড়ে কি করলো, বাঁশটা পেতে দিল। মানে আগে আগে বাঁশটা পেতে দিল, যাতে করে কি না হয় যে শুভ্রারা বা বলাই চক্রবর্তী ওদের বাড়িতে ঢুকতে না পারে, ওই বাঁশটা ওখানে পেতে দিল। কাঁচা বাঁশের দু প্রান্তে খানিকটা পুড়িয়ে দেওয়া হয়েছে নিয়ম মতো। ক্ষেন্তি পিসি বলেছিল যে এ পাশে পুড়িয়ে দেবে, ও পাশে পুড়িয়ে দেবে, তারা পুড়িয়ে দিয়েছে। অশরীরা কোনো কিছু এই বাঁশ ডিঙোতে পারবে না। আর যে অশুভ শক্তিগুলো আছে, নেগেটিভ শক্তিগুলো আছে, খারাপ শক্তিগুলো আছে, সেই খারাপ শক্তিগুলো, ভূতগুলো এই বাঁশটা পেরিয়ে আসতে পারবে না। ঘাট থেকে শুভ্রা যদি বাড়ির উঠোনে আসতে চায়, এই বাঁশ পর্যন্ত এসে ঠেকে যাবে। তাদের তাদের বাড়ির পাশেই দিয়েছে বাঁশটা, ওই জন্য যে ঘাট থেকে ধর শুভ্রা আর বলাই চক্রবর্তী দুজনে আসছে, এসে কোথায় থেমে যাবে? বাঁশটার কাছে। কেন? তারা বাঁশে যদি আগুন ধরা থাকে বাঁশের আগায় আর গোড়ায়, তাহলে সেই বাঁশ, তাদের বিশ্বাস ছিল যে সেই বাঁশটা ডিঙিয়ে কারা আসতে পারবে না, অশরীরা আসতে পারবে না, অশুভ শক্তিরা আসতে, ভূত বা প্রেতনি আসতে পারবে না। আলো জ্বলার আগেই ছেলে মেয়েদের খাওয়া শেষ হলো। সন্ধ্যাদীপ না জেলে শান্তি নিজের খাওয়ার উপায় নেই। ভালো করে সন্ধ্যা হওয়ার আগে সে তাড়াতাড়ি দ্বীপ জেলে ঘরে ঘরে দেখিয়ে শাকে ফুঁ দিল, তাই না? আলো এখনো সে মানে আলো জ্বালাবে, এখনো সন্ধ্যা হয় হয় তার আগেই ছেলে মেয়েরা খাওয়া শেষ। বুঝা গেল? ভূতের ভয়, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাও বেটা। তারপর সন্ধ্যা দ্বীপ, আমরা জানি যে সন্ধ্যা যখন হয় সন্ধ্যার প্রদীপ দিতে হয়, সন্ধ্যার বাতি তার জ্বালাতে হয় না, তা শান্তি সন্ধ্যা প্রদীপ জ্বালালো। সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর সন্ধ্যা হওয়ার আগে সে আবার ঘরে, সন্ধ্যা হয়নি এখনো, তাও ঘরে সে প্রদীপ জ্বালিয়ে দিল আর শাঁখে ফু দিল। শাঁখে ফু দেওয়া জানিস না? শাঁখে ফু দিতে হয় তো, শাঁখে ফু দিল সন্ধ্যাবাতি জ্বালানোর জন্য। দশ মিনিটের মধ্যে নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রাখে, রান্নাঘরে তালা দিয়ে কাপড় ছেড়ে ঘরে গিয়ে ঢুকলো। দশ মিনিটের মধ্যে সব কাজগুলো করে নিল। তারপর ধীরেন ধীরেনের ভাত বেড়ে রাখলো, মানে ধীরেন ধীরেনের ভাতগুলো উঠিয়ে রাখলো যে ধীরেন এসে খেয়ে নেবে। রান্নাঘরে কি দিয়ে দিল? তালা দিয়ে দিল। কাপড় ছেড়ে কাপড়গুলো ড্রেস চেঞ্জ করে সে কি করলো? ঘরে ঢুকে গেল। কোন ঘরে ঢুকে গেল? শোবার ঘরে ঢুকে পড়লো। তাড়াতাড়ি কাজ শেষ করে ঘুমাতে হবে, একটাই কাজ, না হলে ভূতের ভয়। বিকালে আজকাল সে মাছ রান্না করে না, কারণ টাইম লাগবে। এটো কাটো নাকি অশরীরে আত্মাকে আকর্ষণ করে, না না কি বলছি, এটো কাটো নাকি অশরীরে আত্মাকে আকর্ষণ করে। কারণ মাছ যদি রান্না করে, মাছ রান্না করলে মাছের যে কাঁটাগুলো আছে, এঁঠো এঁঠো কাঁটাগুলো যদি রেখে দেয়, সেই এঁঠো কাঁটাগুলোতে বলে কে আসে? ভূত আসে। ওই জন্য বলছে রাত্রে মাছ রান্না করবো না বাপ। বোঝা গেল ব্যাপারটা? কারণ এঁঠো কাঁটাগুলো যে থাকবে সেই কাঁটাগুলোতে কে ধরবে? ভূত ধরবে। বোঝা গেল? আসলে ভূত কোথায় থাকে? অন্ধকারে। মানে এটা বিশ্বাস, যখন যেখানে আলো আছে সেখানে ভূতের কোনো ভয় নাই, অন্ধকার থাকলে ভূতের ভয় হয়। এটা একটা কুসংস্কার।
খাওয়া হাঙ্গামা খুব সংক্ষেপে, সহজ এবং অল্প সময় হয়ে যায়। ওই জন্য ভাত চাটনি বা এরকম কিছু রান্না করে দেয়, খাওয়া নিয়ে অত হাঙ্গামা হয় না, খুব সংক্ষেপে খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে রান্না বান্না হয়ে যায়। ঘরে আসবে না? না। ওর স্বামীকেও জিজ্ঞেস করছে শান্তি যে তুমি ঘরে আসবে না, এসো। ওর বলছে, ধীরেন বাবু বাবু বলছে না। তখনও আকাশ থেকে আলোর শেষ আভাসটুকু মুছে যায়নি। দু তিনটে তারা দেখা দিয়েছে, আরো কয়েকটি দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে। এখনো আকাশে একটু আলো আলো ভাব, দু তিনটা তারা জ্বলছে, তারাগুলো আবার নিভেও যাচ্ছে, আবার তারা জ্বলছে। আর এক মিনিট দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে, পুরা তারাগুলো শেষ হয়ে যাবে, একদম গাঢ় অন্ধকার রাত শুরু হবে আর কয়েক মিনিটের মধ্যে। জীবিতের সঙ্গে মৃত্যুর সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় সন্ধ্যা। দারুণ লাইন, যে মরণের লোক আর যারা জীবিত লোক তাদের মধ্যে যদি সম্পর্ক স্থাপন করতে চাও তাহলে সেই সম্পর্কের মেন টাইম কখন? সন্ধ্যাবেলায়। মানে সন্ধ্যাবেলায় অশরীরা বা মৃত্যরা জেগে উঠে আর জীবিতরা তো জেগেই থাকে। ওই জন্য দেখা কখনো, মুলাকাত কখন হবে? তেরে মেরে মুলাকাত হোগি কব? সন্ধ্যাবেলায়, যখন তুমি মরে গেছো আর আমি জেগে আছি। ভর সন্ধ্যাবেলা শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল। আর তোমরা জানো যে দামিনীকে শুভ্রা ভূতে ধরেছিল কখন? সন্ধ্যা বেলায়, তাই না? দামিনীকে নবীনের স্ত্রী। আজ সন্ধ্যা পার হলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করো শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না, আর দেরি না করে এখনই শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত, তাই না? এবার ধীরেন বাবু এটা ভাবছে যে আজ সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবার পর সে চেষ্টা করে কার সাথে কথা বলবে? শুভ্রা। কারণ আজ যদি সে চেষ্টা না করে এরপর থেকে কিন্তু কি কি এরপর থেকে কিন্তু সে আর সুযোগ পাবে না শুভ্রার সাথে কথা বলার। তো এখন তো সে বিজ্ঞান মনস্ক মানুষ, একটু চিন্তা ভাবনা আসে যে ভূত বলে কিছু হয় না, যদি হয় তো আজ সত্যি সত্যি আমি কার সাথে কথা বলবো? শুভ্রার সাথে কথা বলবো। দেরি না করে শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত। এখনই আমি কার সাথে কথা কথা বলতে শুরু করবো? শুভ্রা। এটা কে ভাবছে? ধীরেন বাবু মাস্টারমশাই, ওর দাদা ভাবছে যে আজকে আমি ডিঙিয়ে পেরিয়ে যাবো, ওই হয়তো দুবার ঘাটে যাবো, ঘাটে গিয়ে কার সাথে কথা বলবো? শুভ্রার সাথে। ওর স্ত্রী আবার বলছে এসো না, এসো, হুম রুমে আসবে না, বোঝা গেল ব্যাপারটা? তো এখন তো ও তো যায়নি রুমে। চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ ডিঙিয়ে ধীরে ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল। চোরের মতো করে। ওর স্ত্রীকে বললে তো বাপ মেরে দিবে, তোর এত বড় সাহস তুই এখানে যাবি। স্ত্রী ঘুমিয়ে গেছে বা শোবার রুমে চলে গেছে, ছেলে বাচ্চারা সবাই ঘুমিয়ে গেছে। ও চোরের মতো কি করেছে বলতো, তাদের ভিটে থেকে নেমিয়ে আস্তে আস্তে সেই বাঁশটা যে দিয়েছিল সেই বাঁশটা পার করে কি করেছে বলতো, ডোবার দিকে যাচ্ছে। কেন যাচ্ছে ডোবার দিকে? শুভ্রার সাথে দেখা করার জন্য।
অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তি লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে এলো। হঠাৎ একটা ডাক শুনতে পেল শান্তি, তার ঘরে শোবার ঘরে শান্তি ছিল না, হঠাৎ একটা ডাক শুনতে পাইল। সে ডাক শুনে বাড়ি থেকে লণ্ঠন নিয়ে, এক তো লাইট নাই কিন্তু, বোঝা কারেন্টের যুগ নাই, আগে কারেন্টের যুগ যত কম ছিল তত ভূত অশরীর বিশ্বাস মানুষের বেশি ছিল, যখন আলো আসছে তখন এগুলো বিশ্বাসটা একটু একটু কমছে। তো কি হয়েছে, লণ্ঠন নিয়ে বেরিয়ে পড়েছে। কে লণ্ঠন নিয়ে বেরিয়ে পড়লো? শান্তি, পিছন দিক থেকে। বাঁশের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তুর চাপা গর্জনের মতো গম্ভীর আওয়াজে ধীরেন তার নিজের নাম ধরে ডাকাডাকি করছে। আর বাঁশের ওপারে ধীরেন যে চলে গিয়েছিল শুভ্রাকে দেখা করার জন্য, এখন কি করেছে বলতো, ও একদম গভীর আওয়াজ, খুব চিল্লাতে লাগছে নিজের নাম ধরে, ও নিজের নাম ধরে চিল্লাচ্ছে এখন। ধীরে ধীরেন বাঁশের ওপারে গিয়ে নিজের নাম ধরেই চিল্লাচ্ছে। গেঞ্জি আর কাপড়ে কাদা ও রক্ত মাখা। বোঝা গেল ব্যাপারটা? তার যে গেঞ্জি পরেছিল সেই গেঞ্জিটাতে আর তার সেই কাপড় কি লেগে গেছে, কাদা লেগে গেছে, আর খুন রক্ত লেগে গেছে, রক্ত। ঠোঁট থেকে চিবুক বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে। আর ধীরেন বাবু মাস্টার মশাইয়ের ঠোঁট থেকে কি পড়ছে? রক্ত পড়ছে। বিজ্ঞান মনস্ক একজন মানুষ, এটা বারবার মনে রাখতে হবে। বাঁশটা সরিয়ে দাও, ডিঙিয়ে এসো, বাঁশ ডিঙিয়ে চলে এসো, চলে এসো, কি হয়েছে, পড়ে গেছো নাকি? তখন সে দূর থেকে বলছে তার স্ত্রীকে, বাঁশটা সরিয়ে দাও, এই যে বাঁশটা দেখতে পাচ্ছ তুমি, বাঁশটা উঠিয়ে নাও, ডিঙিয়ে এসো। ওর বউ বলছে, ওর বউটা বলছে তুমি চলে এসো, লাফিয়ে এসো, বাঁশটা লাফিয়ে চলে এসো, পড়ে গেছো নাকি, তুমি কি ওখানে পড়ে গেছো? ডিঙোতে পারছি না, বাঁশ সরিয়ে দাও। কি লাইন! ধীরেন বাবু স্কুলের মাস্টার মশাই, ফিজিক্সে পড়া, জিওগ্রাফির একজন মাস্টার, যে সবসময় বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে, লাইব্রেরিতে বিজ্ঞান, তাই না, লাইব্রেরি খুলেছে, তরুণ সমিতি খুলেছে, যার মনটাই বিজ্ঞান ছিল, লাস্ট পর্যন্ত সেও কুসংস্কারে আচ্ছন্ন হয়ে পড়েছে। সেই গ্রামের মাটিতে শোয়ানো বাঁশ। শান্তির আর এতটুকু সন্দেহ রইল না। আকাশ চেরা তীক্ষ্ণ গলায় আর্তনাদের পর আর্তনাদ শুরু করে দিল। আরে বাঁশটা ডিঙোতে পারছো না, বাঁশটা লাফাতে পারছো না, মাটিতে তো শোয়ানো, বাঁশটাকে উপরে উঠা আছে, এখানে শোয়ানো আছে, পাটা দিলে তো টিপকে যাবি। শান্তির আর এতটুকু, এ নিয়ে শান্তির সন্দেহ হলো। কি সন্দেহ হলো? আকাশ চেরা তীক্ষ্ণ গলায় আর্তনাদের পর আর্তনাদ শুরু করলো। শান্তি জোরে জোরে কান্না করতে শুরু করলো, চিৎকার করতে শুরু করলো, জোরে জোরে আর্তনাদ করতে শুরু করলো। বুঝতে পেরেছে যে আমার স্বামীর কিছু একটা হয়েছে। তারপর আবার প্রতিবেশীরা এলো, পাড়ার লোক এলো, গাঁয়ের লোক এলো, কুঞ্জু এলো, সবাই চলে আসলো, তাই না? তিন চার কলস জল ঢেলে ধীরনকে ধীরেনকে স্নান করিয়ে দাওয়ার খুঁটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হলো। একই ব্যাপার যেটা দামিনীর সাথে করা হয়েছিল, তার উপরে কলসির জল ঢালা হলো, তারপরে কি করলো, তারপরে স্নান করা হলো এবং তাকে তাকে খুঁটির সাথে বেঁধে দেওয়া হলো। মন্ত্র পড়ে জল ছিটিয়ে মালাসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘন্টা খানেক চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নিঝুম করে ফেললো, তাই না? দামিনীর সাথে যেগুলো হয়েছিল, আবার মন্ত্র পড়া হলো, আবার তার জল ছিটানো হলো মালাসাই মালসাই, তা আবার আগুনে পাতা এবং গাছের শিকড় জ্বালানো হলো। ঘন্টাখানেক পর আবার যেভাবে আমাদের দামিনী নিষ্পন্দ হয়ে গেছিল, সেভাবে এখানে আমাদের ধীরেন মাস্টার মশাই কি হয়ে গেল, নিঝুম হয়ে গেল, একদম শান্ত হয়ে গেল।
তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছ ধরে বজ্রকণ্ঠে জিজ্ঞাসা করলো, কে তুই, বল তুই কে? তারপর মালাসার যে আগুন আছে সেই আগুনে কাঁচা হলুদটাকে পুরানো হলো, যেভাবে দামিনীর সঙ্গে পুরানো হয়েছিল। পুড়িয়ে খুব উচ্চ স্বরে কুঞ্জ এখন অ্যাটিটিউড সাথে জিজ্ঞেস করছে, কে তুই, বল তুই কে? আমি আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। আমি বলাই চক্রবর্তী, আমি শুভ্রাকে খুন করেছি। এভাবে একজন বিজ্ঞান মনস্ক মানুষ, এখানে তোমরা জানো যে মানিক বন্দ্যোপাধ্যায় বিজ্ঞানের একজন ছাত্র ছিল, তাই না? এভাবে একজন বিজ্ঞান মনস্ক মানুষ কি আস্তে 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 গ্রামের সেই কুসংস্কার, সেই অন্ধকার থেকে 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 আস্তে আস্তে সেও কাকে বিশ্বাস করতে শুরু করলো? কুসংস্কারকে বিশ্বাস করতে শুরু করলো। আসলে ভূত বা প্রেতনি বলে এখানে এটা প্রমোট করা হয়নি। আবার তোমরা এটা বলো না যে এখানে বলা হয়েছে যে ভূত আছে, এখানে এটা বলা হয়েছে যে ভূত এটা এটা একটা সাইকোলজিক্যাল রোগ। আসলে এখানে কিছু না, একটা সাইকোলজিক্যাল রোগ হয়, তাই না? তোমরা গবেষণা করে যদি দেখো, এটা একটা সাইকোলজিক্যাল রোগ। এসব ইসের জন্য সাইকিয়াট্রিস্টকে দেখাতে হয়। এই রোগটার জন্য কি হয়ে গেল, মানুষ অন্যমনস্ক হয়ে পড়ে। মানুষ যেটা ভাবে, যেমন পাগলগুলো কি, পাগলগুলো কি ভাবে, পাগলগুলো এটা কথা ভাবে যে দুনিয়ার সবাই পাগল, আমি খালি ভালো। বুঝলে? পাগলগুলো যখন তোকে সামনে থেকে দেখে তখন ভাবে যে এই লোকটা পাগল, লোকটা কথা বলছে কেন? পাগলগুলো নিজের মনের মধ্যে যা আসে ওকে নিজে বুঝতে পারে যে আমি পাগল। তো এইভাবে কখনো কখনো মাথাটা এমন হয়ে যায় যে তুই আচরণ করিস আর ভাবতে পারিস না যে আমি এটা আচরণ করছি। মানে পাগলগুলো মনে যা কল্পনা করে তাও মুখে বলে দেয়। তো এভাবে যে অনেকদিন ধরে ধীরেন ধীরেন শুধু তার ভাইয়ের বোনের কথা মনে করছিল, তো ওই ওই কথাটা মাথায় বসে গিয়েছিল, ওই জন্য আস্তে আস্তে সেই পর্যবসিত করেছিল। বুঝা গেল ব্যাপারটা? এরপর আমরা নোটস আলোচনা করব আর ইত্যাদি ইত্যাদি নোটস, ঠিক আছে, আলোচনা হবে। আর যারা অনলাইনে শুনছো তোমরা অবশ্যই জানাবে তোমাদেরও কেমন লাগলো, তাই না? আর পরবর্তীতে তোমাদের নোটস প্রোভাইড করে দেওয়া হবে, তাই না? সঙ্গে থেকো, ভিডিও ভালো লাগলে তোমরা বন্ধুদের শেয়ার করে দেবে। Thank you.